প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি দেব স্যার তোমাদের সামনে আজকে আবারও হাজির হয়েছি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান ক্লাস নিয়ে। আমরা আজকে অধ্যায় তিন অর্থাৎ বল এর প্রথম ক্লাস করব। শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জড়তা এবং বলের ধারণা, নিউটনের প্রথম গতিসূত্র। অর্থাৎ নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা জড়তা এবং বল সম্পর্কে ধারণা লাভ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এসো আমরা শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতোমধ্যে জানতে পেরেছ ষোলোশো সাতাশি সালে স্যার আইজ্যাক নিউটন উনি ওনার বিখ্যাত অমর গ্রন্থ ফিলোসোফিয়া ন্যাচারালিস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা এই গ্রন্থে কোনো বস্তুর ভর, গতি বা বেগ এবং বলের মধ্যে সম্পর্ক স্থাপন করতে গিয়ে তিনটি সূত্র প্রদান করেছেন। এই সূত্র তিনটিকেই বলা হয় বিজ্ঞানী নিউটনের গতিসূত্র। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন বিজ্ঞানী নিউটনের গতি বিষয়ক প্রথম সূত্র নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, নিউটনের গতি বিষয়ক প্রথম যে সূত্র সেটা ছিল বাহ্যিক বল প্রয়োগে কোনো বস্তুর অবস্থান পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে অর্থাৎ সমদ্রুতিতে সরল পথে চলতে থাকবে। আমি আবারও বলছি, বাহ্যিক বল প্রয়োগে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করতে বাধ্য না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে অর্থাৎ সমদ্রুতিতে সরল পথে চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানী নিউটন তার গতি বিষয়ক যে প্রথম সূত্র গতি বিষয়ক যে প্রথম সূত্র সেই সূত্রে উনি বলেছেন বাহ্যিক বল প্রয়োগ করে বস্তুর অবস্থান পরিবর্তন করতে না পারলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের যে প্রথম যে সূত্রের কথা আমরা প্রথম অংশ যেটা বলছে, আমরা কিন্তু বাস্তব জীবনে এটার প্রতিফলন কিন্তু আমরা দেখতে পাই। সেটা কি? সেটা হচ্ছে যে আমরা তো দেখি যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ যদি আমরা না করি তাহলে একটা স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। অর্থাৎ আমি রাস্তায় একটা সাইকেল রাখলাম, আমি যদি সেটার উপর বল প্রয়োগ না করি তাহলে যতই সময় অতিবাহিত হোক সাইকেলটা ওই জায়গায় স্থিরই থাকবে, তাই না? প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বিজ্ঞানী নিউটনের গতি বিষয়ে প্রথম সূত্রের প্রথম অংশ নিয়ে কিন্তু আমাদের সন্দেহ নাই, কিন্তু আমাদের দ্বিতীয় অংশ যেটা সেটা নিয়ে কিন্তু আমাদের একটু কনফিউজ তৈরি হয়। কেন? কারণ বিজ্ঞানী নিউটন দ্বিতীয় অংশে বলেছে যে বাহ্যিক বল, দ্বিতীয় অংশে বলেছে যে বাহ্যিক বল প্রযুক্ত না হলে সমবেগে অর্থাৎ সমদ্রুতিতে গতিশীল বস্তু চিরকাল একই বেগে চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু সকলেই দেখতে পাই যে একটা ফুটবলকে যদি আমরা বল প্রয়োগ একটু কিক করি, অর্থাৎ পায়ের মাধ্যমে বল প্রয়োগ করি, তাহলে আমরা দেখতে পাই যে ফুটবল কিন্তু একটা সময় পর কিন্তু থেমে যায়। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে বিজ্ঞানী নিউটন এই ক্ষেত্রে বিজ্ঞানী নিউটনের গতি প্রথম গতিশীলের দ্বিতীয় অংশে কিন্তু মিল আমরা পাচ্ছি না। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানী নিউটন কিন্তু বলে দিয়েছেন এই যে বাহ্যিক বল প্রয়োগ না করলে, বিজ্ঞানী নিউটন বলেছেন এই বাহ্যিক বলের মধ্যে যেমন বায়ু বাধা, ঘর্ষণ বল, টান বল, অর্থাৎ এই বলগুলো যদি না থাকে তাহলে সমবেগে বা সমদ্রুতিতে গতিশীল বস্তু আজীবন যে বেগে সর্বশেষ যে বেগে ছিল ওই বেগেই চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জেনে থাকবে যখন রাস্তার উপর দিয়ে কোনো গাড়ি চলে বা কোনো বস্তু গতিশীল থাকে তখন ওই বস্তুর পৃষ্ঠতল এবং রাস্তার উপরের যে পৃষ্ঠতল, এই দুই তলের মধ্যে ঘর্ষণ বল ক্রিয়া করে, যা সর্বদা গতির বিরুদ্ধে ক্রিয়া করে। তাহলে আমরা যে বল প্রয়োগ করেছি সেটা যেদিকে ক্রিয়া করে, ঘর্ষণ বল তার বিপরীত দিকে ক্রিয়া করে। প্রিয় শিক্ষার্থীরা, এজন্য কি হয়, চলমান বস্তু একসময় থেমে যায়। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানী নিউটন বলছে বাহ্যিক বল ছাড়া অন্য কোনো বল যদি ওই সময় ক্রিয়াশীল না থাকে, অর্থাৎ কোনো তলকে যদি আমরা ঘর্ষণ মুক্ত করতে পারি তাহলে বিজ্ঞানী নিউটনের সূত্র প্রযোজ্য হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো পিচ ঢালাই রাস্তার উপর হাঁটতে গিয়ে তুমি খুব সহজে হাঁটতে পারছো, কিন্তু তুমি টাইলস করা ঘরে বা ফ্লোরে তুমি যদি হাঁটতে যাও তাহলে কিন্তু পিচ্ছিল খেয়ে পড়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীর কারণ কি? এর কারণটা হচ্ছে টাইলস করা ঘরে ঘর্ষণ বলের মান কম, অর্থাৎ বিপরীতমুখী বলের মান কম, যার কারণে তুমি পিচ্ছিল খেয়ে পড়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানী নিউটনের এই সূত্র থেকে, প্রথম সূত্র থেকে আমরা এখন জড়তার বিষয়টা একটু পরিষ্কার করব। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্রে প্রথম সূত্রের প্রথম অংশে কিন্তু বলা হয়েছে যে বাহ্যিক বল প্রয়োগ না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু চিরকাল সর্বশেষ যে বেগে যে বেগে গতিশীল ছিল সে সে বেগেই গতিশীল থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, বিজ্ঞানী নিউটন বলেছেন এই যে স্থির বস্তু স্থির থাকার যে প্রবণতা এবং গতিশীল বস্তু গতিশীল থাকার যে প্রবণতা, এটার নামই হচ্ছে জড়তা। অর্থাৎ বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় বজায় রাখতে চাওয়ার যে প্রবণতা, সেটার নামই হচ্ছে জড়তা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু লক্ষ্য করে দেখবে, একই জায়গা দশ কেজি ভরের একটা বস্তু আছে এবং তিরিশ কেজি ভরের একটা বস্তু আছে। তোমরা লক্ষ্য করে দেখবে যে দশ কেজি ভরের বস্তুকে তার অবস্থান থেকে সরাতে হলে যে পরিমাণ বল প্রয়োগ করতে হয়, তিরিশ কেজি ভরের বস্তুকে তার অবস্থান থেকে পরিবর্তন করতে হলে এর চেয়ে বেশি মানের বল প্রয়োগ করা লাগে। প্রিয় শিক্ষার্থীরা, এ থেকেই আমরা বলতে চাই যে ভর হচ্ছে জড়তার পরিমাপক, অর্থাৎ যে বস্তুর ভর বেশি তার জড়তা বেশি, যে বস্তুর ভর কম তার জড়তা কম। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু জড়তার সংজ্ঞার মধ্যে দুটি কথা বলেছি, স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে সর্বশেষ বেগে গতিশীল থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এই সংজ্ঞার আলোকে আমরা বলতে পারি জড়তা দুই প্রকার, একটা হচ্ছে স্থিতি জড়তা আর একটা হচ্ছে গতি জড়তা। অর্থাৎ স্থির বস্তু স্থির থাকার যে প্রবণতা সেটা হচ্ছে স্থিতি জড়তা এবং গতিশীল বস্তু গতিশীল থাকার যে প্রবণতা এটা হচ্ছে গতি জড়তা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা জড়তা আমরা ইতোমধ্যে বুঝে ফেলেছি যে বিজ্ঞানী নিউটনের প্রথম সূত্রের প্রথম অংশ জড়তার ধারণাকে প্রকাশ করে। প্রিয় শিক্ষার্থীরা, নিউটনের বিজ্ঞানী নিউটনের গতি বিষয়ক প্রথম সূত্রের মধ্যে কিন্তু বলের কথা বলা আছে। শুরুতেই আমরা বলেছি যে বাহ্যিক বল প্রয়োগ করে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন করতে না পারলে। এবার আমরা জানবো বল বলতে আমরা কি বুঝি। প্রিয় শিক্ষার্থীরা, আমি কয়েকটি উদাহরণের মাধ্যমে বলের ধারণাটা প্রকাশ করব। যেমন একটা পাথর আছে, একখণ্ড পাথর, এই পাথরকে একজন মানুষ ধাক্কা দিল, পাথর সরল না। আর একজন মানুষ ধাক্কা দিল, মনে হচ্ছে পাথর সরে নাই, কিন্তু মনে হচ্ছে আর একটু বল, আর একজন মানুষ ধাক্কা দিলে বল সরি আর একজন মানুষ ধাক্কা দিলে পাথরটি হয়তো সরতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, এবার তৃতীয় জন বল প্রয়োগ, তৃতীয় জন ধাক্কা দিল, তা তখন আমরা দেখলাম ওই বস্তু মানে ওই পাথর তার অবস্থানের পরিবর্তন করলো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কি বলতে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি যে পাথরের উপর ধাক্কার মাধ্যমে আমরা এমন একটা শক্তি প্রয়োগ করলাম যে দুইজন মানুষ ওই ওই শক্তিটাকে প্রয়োগ করার পরে পাথর মনে হচ্ছে সরতে চায়, কিন্তু সরতেছে না। কিন্তু তৃতীয় তিনজন মানুষ যখন ধাক্কার মাধ্যমে এক শক্তি প্রয়োগ করলো, তখন আমরা দেখলাম পাথর তার অবস্থানের পরিবর্তন ঘটালো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে ধাক্কার মাধ্যমে তিনজন মানুষ বা দুইজন মানুষ যে শক্তি প্রয়োগ করেছে, এটার নামই হচ্ছে বল। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা বলের একটা সংজ্ঞা প্রদান করতে পারি। আমরা বলতে পারি বল এক প্রকার শক্তি যা কোনো স্থির বস্তুকে গতিশীল করে বা করতে চায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করে দেখবে যখন ক্রিকেট খেলা হয় তখন বলার যেদিক থেকে বল করেন, ব্যাটসম্যান বলকে হিট করার পর বল কিন্তু অন্য যে কোনো একদিকে যায়, অর্থাৎ ব্যাটসম্যান যেদিকে বল ছোড়ে, সরি বলার যেদিকে বল ছোড়ে, ব্যাটসম্যান বলকে হিট করার পর বলের গতির দিক পরিবর্তন হয়। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা বলতে পারি বল হচ্ছে এক প্রকার শক্তি যা কোনো কোনো গতিশীল বস্তুর গতির দিকে পরিবর্তন ঘটায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করে দেখবে মাঝে মাঝে দুটি বাসের মধ্যে সংঘর্ষ এমনভাবে হয়েছে যে মনে হচ্ছে বাস দুটি আকার আকৃতি পরিবর্তন ঘটেছে, অর্থাৎ দুমড়ে মুচড়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে আমরা বলতে পারি বল হচ্ছে এক প্রকার শক্তি যা যা দুটি গতিশীল বস্তুর আকার আকৃতির পরিবর্তন ঘটায়। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করে দেখবে তোমরা যে কোমল পানীয় পান করো প্লাস্টিকের বোতলে, এই প্লাস্টিকের বোতলকে যদি তোমরা বল প্রয়োগ করো তাহলে দেখা যায় যে ওই বোতলের আকার আকৃতি পরিবর্তন ঘটে। প্রিয় শিক্ষার্থীরা, এ থেকে আমরা বলতে পারি বল এক প্রকার শক্তি যা কোনো বস্তুর আকার আকৃতির পরিবর্তন ঘটায়। প্রিয় শিক্ষার্থীরা, বলের সংজ্ঞা তোমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে দিতে পারো, তবে প্রথম কথাই এটাই বলতে হবে যে বল এক প্রকার শক্তি। এরপরে তুমি যা মন চাই বলো। প্রিয় শিক্ষার্থীরা, আজ আর নয়, তোমাদের সাথে আগামী ক্লাসে আমার আবারও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ধন্যবাদ।